চায় কিনা বা শরিয়া চায় কিনা। তো আমরা এখানে যে পিউ ফোরামের যে ওয়েবসাইট আছে আপনারা দেখতে পাচ্ছেন, সেই ওয়েবসাইটটা এখানে দেখাচ্ছে যে দুই হাজার তেরো সালের ইয়েটা জরিপ। এখানে দেখুন যে favour or oppose making Sharia the law of the land, অর্থাৎ দেশে শরিয়া শরিয়া আইনটা প্রতিষ্ঠার পক্ষে এবং বিপক্ষে, দেশে শরিয়া আইনের প্রতিষ্ঠার পক্ষে এবং বিপক্ষে কত মানুষ। তো আমরা সাউথ ইস্ট এশিয়া, আমরা মুসলিম প্রধান দেশগুলোতেই বস্তুত যেতে পারি। মালয়েশিয়াতে দেখুন যে ছিয়াশি পার্সেন্ট, এইটি সিক্স, থাইল্যান্ডে সেভেন্টি সেভেন, সেখানে যে মুসলমান বাস করে, ইন্দোনেশিয়াতে সেভেন্টি টু, সাউথ এশিয়াতে আফগানিস্তানে নাইনটি নাইন পার্সেন্ট, পাকিস্তানে এইটি ফোর পার্সেন্ট, বাংলাদেশে eighty two percent. Eighty two percent is absolutely overwhelmingly majority, তাই না? এইটি টু পার্সেন্ট মানে একটা বিশাল মেজরিটি, অর্থাৎ মানে সিংহভাগ মানুষই এটা চায়। এবং আমরা যদি অন্য দেশের সাথে তুলনা করি, Iraq ninety one, Palestine territory eighty nine, Morocco eighty three, Egypt forty seventy four, Jordan seventy one, Tunisia fifty six ইত্যাদি ইত্যাদি। লেবাননের সবচাইতে কম টোয়েন্টি নাইন। এর কারণ হচ্ছে সেখানে অলমোস্ট ফিফটি ফিফটি খ্রিস্টিয়ান এবং মুসলমান, সেই জন্যে হয়তো কম হতে পারে। তো এখানে ওই ওই ওইটার সাথে আরও একটু ইলাবোরেটেড জরিপ হয়েছিল, সেটা হলো যে Muslims who pray more frequently are more likely to favour Sharia as the law of the land. অর্থাৎ এখানে যারা নাকি বেশি নামাজ পড়ে, নিয়মিত নামাজ পড়ে, তারাই কিন্তু এই শরিয়াটাকে বেশি করে চায়। যেমন আমরা প্যালেস্টাইন টেরিটোরিয়াতে, প্যালেস্টাইন প্যালেস্টিনিয়ান টেরিটোরিতে নাইনটি ফাইভ পার্সেন্ট, তিউনিশিয়াতে সিক্সটি ফোর, কিরগিজস্তানে fifty four, Bosnia Herzegovina twenty nine, Malaysia ninety, Morocco eighty eight, Indonesia seventy four, Turkey eighteen. আশ্চর্য ব্যাপার, টার্কিতে এত কম, অথচ এরদোগান এখন সেই দেশটাকে ইসলামীকরণ করার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। যাই হোক, বাংলাদেশে এইটি এইট, বাংলাদেশে এইটি এইট। এবং যারা এখানে কম পড়ে, যারা নাকি নামাজ নিয়মিত পড়ে না, হয়তো শুক্রবার একদিন পড়ে, তারাও দেখুন যে এখানে সেভেন্টি নাইন পার্সেন্ট, তারাও কিন্তু সেভেন্টি নাইন পার্সেন্ট। তাহলে কি হলো যে আমরা যদি মালয়েশিয়া দেখি, যারা বেশি নামাজ পড়ে তারা নাইনটি, আর যারা একটু কম পড়ে তারা সেভেন্টি ফোর। মরক্কোতে যারা এইটি এইট পার্সেন্ট বেশি নামাজ পড়ে, আর যারা কম পড়ে তারা হলো সেভেন্টি থ্রি। যাই হোক, মোটামুটি ইয়েটা একই রকম, মানে কাছাকাছি প্রায়। দেখুন যে যারা নাকি নিজেদেরকে মডারেট মনে করে, অর্থাৎ যারা নাকি শুক্রবারে ই হয়তো বা শুধুমাত্র নামাজ টামাজ পড়ে, এই যে সেভেন্টি নাইন পার্সেন্ট অর্থাৎ প্রে লেস ওফেন, অর্থাৎ যারা নাকি কম পড়ে, অর্থাৎ যারা নাকি মডারেট, তারা তো হয়তো নিয়মিত পড়ে না, হয়তো শুক্রবারে মাঞ্জা মেরে গায়ে আতর মাখিয়ে সুন্দর একেবারে পাজামা পাঞ্জাবি পরে তারা হয়তো মসজিদে যায় জুমা নামাজ পড়ার জন্য। এখানে এদের কথাই বলা হচ্ছে, এরাও কিন্তু সেভেন্টি নাইন পার্সেন্ট, অর্থাৎ যারা নাকি নিয়মিত নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তারা তো এইটি এইট পার্সেন্ট, কিন্তু সেভেন্টি নাইন পার্সেন্ট হচ্ছে এটা এটা কিন্তু ইয়ে করছে যারা নাকি মডারেট, যারা নিজেদেরকে মডারেট বলে দাবি করে, এবং মাহমুদুল হাসান গুনভীর মতো যারা নাকি জিহাদি হুজুর, তারা তাদেরকে রসালো মুসলমান বলে। এই রসালোগুলোও কিন্তু সেভেন্টি নাইন পার্সেন্ট, অর্থাৎ this is also overwhelmingly majority, অর্থাৎ যারা প্রকৃতপক্ষে নিজেদের জীবনে ইসলাম খুব একটা অনুসরণ করে না, নামাজ টামাজ ঠিক মতো পড়ে না, হয়তো রোজাও ঠিক মতো রাখে না, তারাও কিন্তু দেখুন যে কি একটা ঘোরের মধ্যে আছে, তারাও কিন্তু মনে করে যে অর্থাৎ seventy nine percent is overwhelmingly majority, তাই না? একটা অত্যাধিক একটা সংখ্যা গরিষ্ঠ সংখ্যা। তো এরাও কিন্তু একটা ঘোরের মধ্যে আছে, উনআশি, একশো জনের মধ্যে উনআশি জন, মানে বিশাল সংখ্যা। তো এরাও ঘোরের মধ্যে থেকে কিন্তু এই শরিয়াটাকে দেশের আইন হিসাবে প্রতিষ্ঠিত করতেছে। খেয়াল করুন, এটাই কিন্তু টার্নিং পয়েন্ট, এরা এটা চায়। কিন্তু পরবর্তীতে দেখেন কি ঘটনা, পরবর্তীতে যে ঘটনাটা সেটা হলো ইন্টারেস্টিং। এখানে এই যে বলছে যে should religious জাজেস decide familial property disputes, এটা খুব একটা ইয়ে না, অর্থাৎ ফ্যামিলিগত এবং সম্পত্তিগত বিষয় এটা ইসলামী বিধান মতে সমাধান হবে কিনা ওটাই ইম্পর্টেন্ট। এখানে মেইন ইম্পর্টেন্ট যেটা হচ্ছে, do you favour corporal punishments for crimes such as theft, theft, অর্থাৎ চুরির শাস্তি যে হাত কাটা, এই যে চুরির শাস্তি যে হাত কাটা, এইটা তাদেরকে জিজ্ঞেস করা হয়েছিল যে তোমরা কি চাও যে চুরির শাস্তি হাত কাটা হবে? এখানেই অদ্ভুত ঘটনাটা ঘটে গেছে যে দেখুন যে এখানে পাকিস্তানের যারা লোক তারা কিন্তু এইটি এইট পার্সেন্ট, যারা আফগানিস্তান তারা এইটি ওয়ান পার্সেন্ট, মানে যতগুলো মানুষ শরিয়া চায় ঠিক ততগুলো মানুষই কিন্তু এখানে বস্তুত তারা ইয়ে তাদের ইচ্ছার কথা বলে দিয়েছে, অর্থাৎ প্রায় কাছাকাছি। কিন্তু দেখেন বাংলাদেশের ক্ষেত্রে অনলি ফিফটি। আপনি দেখছেন যেখানে রসালো টাইপের মুসলমান যারা, তাদের সংখ্যা হচ্ছিল সেভেন্টি নাইন অর্থাৎ উনআশি, ধাপ করে যখন বলা হচ্ছে যে ঠিক আছে শরিয়া প্রতিষ্ঠা করা হবে, কিন্তু শরিয়াতে তো চুরির শাস্তি হাত কাটা, তাহলে সেটাও কি অ্যাপ্লাই করা হবে? তখন এসে বলতেছে না, অর্থাৎ তখন অর্ধেকে নেমে এসছে, ফিফটিতে নেমে এসছে, বুঝছেন? তারা দেশে শরিয়া চায়, অথচ আবার আইন শরিয়া বিধান অনুযায়ী করা যাবে না। তাহলে বুঝতে পারছেন যে তারা কী ধরনের ঘোরের মধ্যে আছে। তারা মানে তাদের ধর্মীয় বিশ্বাসের কারণে এমনই একটা অদ্ভুত ইউটোপিয়ান একটা জগতের মধ্যে আছে, যেখানে তারা সারাক্ষণ ওই ইসলাম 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 ছাড়া আর কিছু তারা বুঝে না। কিন্তু যে এবং এই এটার কারণে তারা বলতেছে যে দেশেও শরিয়া চালু হোক, এটাও তারা বলতেছে প্রকাশ্যে বা জরিপে। কিন্তু যেই বলা হচ্ছে তো ওই অনুযায়ী চোরের শাস্তি তো চুরির শাস্তি তো হাত কাটা, এটা কি অ্যাপ্লাই করা হবে কিনা, তখন এটা বলতেছে না। তখন অর্থাৎ ফিফটি পার্সেন্ট হয়ে গেছে, অর্থাৎ অর্ধেকে নেমে গেছে, নেমে আসছে। তাহলে এই যে অর্ধেকে নেমে আসছে, তার মানে ওরাই ওই যারা নাকি ওই হ্যাঁ রসালো আর কি মডারেট, তারাই। তাহলে চিন্তা করে দেখছেন যে এটা একটা ঘোরের মধ্যে আছে, তারা দেশে শরিয়া চায়, আবার আইন আবার শরিয়া চায় না। আরে বাবা, শরিয়া মানেই তো ইসলামী আইন, তা শরিয়া দেশে চাইলে মানে ইসলামী আইন প্রতিষ্ঠা চায়, তাই তো? আবার ইসলামী আইনে চুরির শাস্তি হাত কাটা, সেটা আবার চায় না। তাহলে বুঝলেন এদের মন মানসিকতার অবস্থা কি, মানে এরা যে প্রকৃতই একটা ভয়াবহ ঘোরের মধ্যে আছে। তাহলে তারা কোনটা ভালো কোনটা মন্দ এটাও বাদ বিচারের যে তাদের কোনো ইয়ে নাই, শুধুমাত্র আবেগ দ্বারা তাড়িত হয়েই যে তারা চলছে, এতে এই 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 জরিপটা কিন্তু সেটাই বলছে। আর একটা বিষয় জিজ্ঞেস করা হয়েছিল, stoning as punishment for adultery. Adultery অর্থাৎ ওই যে ব্যভিচারের শাস্তিতে পাথর ছুঁড়ে হত্যা। আমাদের নবী নিজেও উনি পাথর ছুঁড়ে হত্যা করে গেছেন। পরবর্তীতে সাহাবারা খলিফারাও কিন্তু এই অ্যাডাল্টারি অর্থাৎ ব্যভিচারের শাস্তি হিসেবে পাথর ছুঁড়ে ছুঁড়ে হত্যা করছে, এবং এই ধরনের শাস্তি বিভিন্ন মুসলিম দেশগুলোতেও আছে, এখনও চালু আছে। দেখুন এখানে কি ঘটনা ঘটছে। মালয়েশিয়াতে সিক্সটি পার্সেন্ট এটা চায়, থাইল্যান্ডে ফিফটি ওয়ান পার্সেন্ট চায়, ইন্দোনেশিয়াতে ফোরটি এইট পার্সেন্ট চায়। তার মানে সেখানেও ওই অবস্থাও খানিকটা বাংলাদেশের মতোই, অর্থাৎ যেই পাথর ছুঁড়ে হত্যার শাস্তির কথা বলা হচ্ছে তারাও কিন্তু ধাপ করে ইয়ে হয়ে গেছে, চুপসে গেছে, বলছে না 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 না। আচ্ছা, কিন্তু এই ক্ষেত্রে পাকিস্তানের ক্ষেত্রে দেখুন এইটি নাইন পার্সেন্ট, অর্থাৎ ওভারওয়েলমিংলি মেজরিটি, অর্থাৎ যে পরিমাণ লোক শরিয়া চায় ঠিক সেই পরিমাণ লোকই পাথর ছুঁড়ে হত্যা চায়, এবং যে কারণে কিন্তু সেখানে পাথর ছুঁড়ে হত্যা করাও হয়। আমরা বিভিন্ন সময় খবরে আমরা বিভিন্ন সময় এটা পা দেখি যে সেখানে ব্যভিচারের অভিযোগে কোনো নারীকে হয়তো পাথর ছুঁড়ে হত্যা করা হচ্ছে, এই কথা, এই ধরনের খবর আমরা কিন্তু পাকিস্তানে দেখি। আফগানিস্তানে এইটি ফাইভ পার্সেন্ট, তখন দাপ করে বাংলাদেশে ফিফটি ফাইভ হয়ে গেছে। অর্থাৎ বাংলাদেশের লোকজন কয় না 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 না, এইটা হবে না। আরে ভাই, তুমি দেশে শরিয়া চাও, তা শরিয়া মানে কি? শরিয়া মানে ইসলামী আইন, ইসলামী আইন চাও দেশে, আবার সেই আইনে পাথর ছুঁড়ে হত্যা, ব্যভিচারের শাস্তি, সেটা আবার চাও না, তাহলে তুমি আবার কোন ধরনের ইসলামী আইন চাও? তার মানে এরা যে প্রচণ্ড রকম একটা ঘোরের মধ্যে আছে, একটা ইউটোপিয়ান, একটা ইমাজিনারি একটা মানে ওয়ার্ল্ডের মধ্যে বসবাস করে, অথবা অন্য কথায় আসলে তারা জানেই না যে তারা আসলে কি চায়। শুধুমাত্র ধর্মীয় বিশ্বাসের কারণে তার এই আবেশে আবেশিত হয়ে ঘোরের মধ্যে থেকে অনেকটা মানে বাদ বাস্তব কাণ্ড জ্ঞান শূন্য হয়ে তারা আসলে এলোমেলো জিনিস চায়, সেটাই বুঝায় না। আরে বাবা, তুই শরিয়া চাস দেশে, ভালো কথা, তাহলে শরিয়া মানে কি? ইসলামী আইন। তো ইসলামী আইন যদি দেশে চাস তাহলে তার যে আইনগুলো আছে সেগুলো তো যখন ইমপ্লিমেন্ট হবে সেটাও তো তো চাইতে হবে নাকি? <laughs> তখন যেই স্পেসিফিক বলা হচ্ছে, তাহলে তুমি এইটা চাও কিনা, বিচারের শাস্তি পাথর ছোড়া অথবা চোরের শাস্তি হাত কাটা, যখন স্পেসিফিক বলা হচ্ছে এইগুলো চাও কিনা, তখন বলতেছে না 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 না, এটা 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 কোন ধরনের বিষয়? তাহলে তুই শরিয়া আইন কীভাবে চাস? তার মানে তোর শরিয়া আইন সম্পর্কে কোনো আইডিয়া নেই, বিষয়টা এরকম দাঁড়ায় না। তাহলে তুই চাস কীভাবে? আইডিয়া যদি নাই থাকে তাহলে সেটা চাস কীভাবে? শুধুমাত্র আবেশিত হয়ে ঘোরের মধ্যে থেকে একটা কল্পনার জগতে বিচরণ করে বিভ্রান্তির মধ্যে থেকে এটা চায়। এছাড়া তো আর কোনো ব্যাখ্যা আছে বলে তো আমার কাছে মনে হয় না। আমার কাছে তো এটাই ব্যাখ্যা হয়। এইবার আর একটা প্রশ্ন জিজ্ঞেস করা হয়েছিল, death penalty for living Islam, অর্থাৎ ইসলাম ত্যাগ করে যদি অন্য কোনো ধর্মে যায় অথবা জাস্ট স্রেফ ইসলাম ত্যাগ করলো, then what will be the punishment for this apostasy? এখানে দেখুন মালয়েশিয়াতে সিক্সটি টু পার্সেন্ট বলছে যে হ্যাঁ, এনে বলতেছে যে among Muslims who say Sharia should be the law of the land আছে। এখানে বলছে যে অ্যাপোস্টেসি ফর লিভিং, বলছে যে পেনাল্টি ফর অ্যাপোস্টেসি, অর্থাৎ penalty for leaving Islam, what does it mean? It means, আমরা সবাই জানি যে যদি ইসলাম ত্যাগ করে তাহলে ইসলামের বিধান অনুযায়ী, কোরআন হাদিসের বিধান অনুযায়ী তাকে কী করতে হবে? তাকে হত্যা করতে হবে, অর্থাৎ তার কল্লা ফেলে দিতে হবে, তাই না? এবং যেটা কিন্তু সৌদি আরবে করে, পাকিস্তানে কল্লা ফেলে কিনা জানি না, তবে সেখানে মৃত্যুদণ্ড দণ্ড দেয়, হয়তো ওই ফাঁসি টাসি দেয় নাকি, নাকি কল্লা ফেলে দেয়। পাকিস্তানে আমরা কল্লা ফেলার কথা শুনি নাই, এটা মৃত্যুদণ্ড দেয়, তো সেটা কার্যকর করে কিভাবে? ফাঁসি দিয়ে মনে হয়। যাই হোক, এটা হলো বিধান, ইসলামের বিধান হলো এটাই যে who will leave Islam will be punished with either beheading or hanging, তাই না? এটাই তো।
এখানে দেখুন অদ্ভুত ইয়ে দেখা যাচ্ছে যে আফগানিস্তানে কিন্তু এই সেভেন্টি নাইন পার্সেন্ট, অর্থাৎ প্রায় কাছাকাছি, তারা যেহেতু নব্বই পার্সেন্ট তারা শরিয়া চায়, তো সেভেন্টি নাইন পার্সেন্ট খুব অল্প তফাৎ। পাকিস্তানে সেভেন্টি সিক্স, এই একটু কিন্তু তাও কাছাকাছি, অর্থাৎ এখানেও তো অষ্টআশি পার্সেন্ট তারা শরিয়া চায়, তাই না? তো সেখানে সেভেন্টি সিক্স পার্সেন্ট তারা ফাঁসি হোক, যে নাকি ইসলাম ত্যাগ করবে, প্রাণদণ্ড হোক, সেটা কিন্তু খুব বেশি তফাৎ না, অল্প কিছু তফাৎ। বাংলাদেশের ক্ষেত্রে সম্পূর্ণ উল্টো। বাংলাদেশে এসে বলতেছে না, ফোরটি ফোর পার্সেন্ট তারা সাপোর্ট করেছে, না যদি ইসলাম ত্যাগ করে তাহলে তার তাকে হত্যা করা যাবে না। চিন্তা করা যায়, তারা দেশে শরিয়া চায় কত পার্সেন্ট? Eighty two percent. ধরে নিলাম আমরা এইটি টু পার্সেন্ট সেই যারা নাকি নিয়মিত নামাজ পড়ে তাদের নিয়ে আমরা যদি রসালোদের যদি গণনায় আনি, তো সে রসালোগুলো তো সেভেন্টি নাইন পার্সেন্ট, অর্থাৎ উনআশি পার্সেন্ট তারা শরিয়া চায়। যেই বলা হচ্ছে যে তাহলে ইসলাম ত্যাগের শাস্তি কি কল্লা কাটা হবে বা ফাঁসি হবে, তখন এসে বলতেছে না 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 না, অর্থাৎ এখানে নেমে এসে ফোরটি ফোর পার্সেন্ট। চিন্তা করেন, তারা শরিয়া চায়, মানে ইসলামী আইন চায় সমাজে প্রতিষ্ঠিত হোক, রাষ্ট্রে প্রতিষ্ঠিত হোক। তো ওই আইনের স্পেসিফিক একটা বিধান যখন তাকে বলা হচ্ছে যে এটা তুমি চাও কিনা, তখন বলতেছে না ওইটা আমি চাই না। তাহলে এরা আসলে কী ধরনের মানে কি কী ধরনের শরিয়া চায় বোঝা গেছে। তার মানে বোঝা যাচ্ছে যে এরা তো কল্পনার জগতে একটা বিভ্রান্তির মধ্যে, একটা বেঘরে আছে, একটা কল্পিত জগতের মধ্যে আছে। আসলে তারা জানেই না যে শরিয়া কি এবং এটা আসলে সমাজে কি হবে বা কি। শুধুমাত্র ধর্মীয় বিশ্বাসের কারণেই তারা মনে করে যেটা আল্লাহর কাছ থেকে আসছে, নবী এটা অনুসরণ করে গেছে, বাস্তবায়ন করে গেছে, খলিফারা বাস্তবায়ন করে গেছে, এই জন্যই তারা চায়। কিন্তু এখন আমাদের নবী তো এইগুলি বাস্তবায়ন করে গেছে। যারা ইসলাম থেকে মানে ইসলাম ত্যাগ করতো তাদেরকে তাদেরকে কলা কাটতো। আমাদের নবীর সময় করা হয়েছে, খলিফাদের সময় করা হয়েছে, তাই না? নবীর সময় যারা ব্যভিচার করতো তাদেরকে পাথর ছুঁড়ে হত্যা করা হয়েছে, খলিফারাও সেটাই করতো। তারপরে যারা নাকি এই চুরি করতো তাদের শাস্তি হাত কাটা, এটা এটা আমাদের নবীর সময় করা হয়েছে, অর্থাৎ ইসলাম অনুযায়ী নবীর সময় করা হতো এবং পরবর্তীতেও করা হয়েছে। কিন্তু যখন আপনি স্পেসিফিক এই বিধানগুলো দেখাচ্ছেন তখনই তারা এটার আর পক্ষে নেই। আপনি চিন্তা করে দেখছেন, অথচ এরা আবার শরিয়া চায়। তাহলে এরা যে চূড়ান্ত রকম একটা বেঘরের মধ্যে আছে, একটা কল্পিত একটা জগতের মধ্যে আছে, এবং অন্য কথায় এই বেঘরের মধ্যে আছে বলেই কিন্তু বাংলাদেশে প্রকৃতপক্ষে গণতান্ত্রিক মানে গণতন্ত্রের চর্চা করা যায় না, প্রকৃতপক্ষে গণতন্ত্রের চর্চা করা যায় না, উদার গণতন্ত্রের চর্চা করা যায় না। কারণ উদার গণতন্ত্রের মানে হলো যে আপনার freedom of speech, freedom of expression, এগুলা এখন এগুলো কিন্তু চর্চা করা যায় না। এবং যে কারণেই কিন্তু বাংলাদেশে আজ গত কত তিন দশক ধরে গণতন্ত্রের লড়াই কিন্তু চলছে তো চলছে তো চলছে, গণতন্ত্র কিন্তু প্রতিষ্ঠিত হয় না। গণতন্ত্রের নামে কোনো কোনো দল ক্ষমতায় আসে, কিন্তু আসার পরই আমরা দেখি যে তারা আর গণতান্ত্রিক থাকে না। কারণ তারা জানে বাংলাদেশের মানুষের মন মানসিকতা তো এরকম, এখানে এদের গণতন্ত্র দিলেই কি না দিলেই কি কোনো দরকার নেই। কারণ এদের এরা তো আসলে গণতন্ত্রের অর্থ বোঝে না এবং গণতন্ত্র কি সেটাও জানে না, এবং এটা তারা লালনও করে না। এমনকি রাজনৈতিক দলের নেতারা যারা, তারাও মুখে সারাদিন গণতন্ত্রের ফেনা তুলে ফেলে, কিন্তু মনে মনে তারা গণতন্ত্র মানে না, এবং তাদের আচার আচরণের মধ্যেও কিন্তু গণতন্ত্রের কোনো লক্ষণ টক্ষণ নেই। এটা এবং এগুলো করার পরেও তারা দিব্যি ক্ষমতায় থাকে, নেতাগিরি করে। কিভাবে সম্ভব? কারণ এরাও জানে যে দেশের মানুষের মধ্যে গণতান্ত্রিক চেতনা নেই, এবং এই গণতান্ত্রিক চেতনা যে নেই তার কারণ হচ্ছে এই যে এই ধর্মীয় বিশ্বাসটা। কারণ একটা মানুষ যখন গণতান্ত্রিক চেতনায় বিশ্বাসী হবে সে তো শরিয়া চাইতে পারে না, শরিয়াতে তো কোনো গণতন্ত্র নেই। হুজুররা বা ওয়াজিরা সর্বক্ষণ এটা বলে না যে ইসলামে গণতন্ত্র হারাম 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 বলে।
ইসলামিক গণতন্ত্র, ইসলামিক গণতন্ত্র নেই, যেমন ইসলামিক মদ নেই, কথা বলছেন না, ইসলামিক জুয়া নেই, বোঝা গেছে? ওই রকমই ইসলামিক গণতন্ত্র। গণতন্ত্র মানে আমি আর একটা অকাট মূর্খ সমান। গণতন্ত্র মানে হচ্ছে ইসলামী বলেন আর গায়রে ইসলামী বলেন, গণতন্ত্র মানে সমান অধিকার ভোট দেওয়ার। আমার ভোটের যা মূল্য, একজন আল্লাহর শত্রু, বেদিন, বেনামাজি, নাস্তিক, তারও মূল্য ওই রকমই। আল্লাহ এটা শক্তভাবে অস্বীকার করেছে, একটি আয়াতে না, বহু আয়াতে।
পেয়েছে দু হাজার নশো নিরানব্বই। আর সিলেটের একজন মচি ম্যাথর দাঁড়িয়েছে, ও ভোট পেয়েছে তিন হাজার। বলেন কে নেতা হবে? মচি নেতা হবে। এই নির্বাচন পদ্ধতি আমি ইসলাম স্বীকার করে না, এত বোকা পদ্ধতি ইসলাম মানে না। ইসলামে রয়েছে সিলেকশন, গণতন্ত্র হচ্ছে ইলেকশন, দুটোর মধ্যে অনেক পার্থক্য আছে। দাওয়াতের মাধ্যমে জাতির আকীদা আদর্শ পরিবর্তন করে একদিন রাষ্ট্রীয় ক্ষমতায় যাব, যদি না পারি আসে যায় না, কে যদি না পারে ঈসা আলাইহিস সালাম আসবেন।
যারা দেশে শরিয়া শাসন চায়, অর্থাৎ ইসলামী শাসন চায়, তারা একই সাথে আবার গণতন্ত্রও চায়। তারা তো আসলে জানেই না যে এই দুইটা পরস্পর বিরোধী। এই না জানাটাই একটা ঘোরের মধ্যে তাদেরকে ফেলে দিয়েছে। তো এটাই হলো আজকের আসল কথা যে দেখুন, আমাদের দেশের মুসলমানরা বস্তুত যারা নাকি অধিকাংশভাবেই রসালো, অর্থাৎ মডারেট, এরা একটা ঘোরের মধ্যে আছে। এরা না জানে ইসলাম এবং না জানে গণতন্ত্র, দুটার কোনোটাই জানে না। আর না জানার ফাঁকে ধর্মীয় বিশ্বাসের কারণে তারা আবার এটাই বিশ্বাস করে যে ইসলামী শাসন হলো আল্লাহর শাসন, নবীর শাসন, সুতরাং সেটাই শ্রেষ্ঠ। কিন্তু তারা বস্তুত কোনোদিনও এই শাসনের অধীনে থাকেনি, ছিল না। যে কারণে এই জিনিসটা যে কি জিনিস এইটা কিন্তু তারা বুঝে না। কিন্তু যখন তাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়া হয়, যখন বলা হয় চোরের শাস্তি হাত কেটে দিতে হবে, অ্যাডাল্টারি করলে তোমাকে পাথর ছুঁড়ে হত্যা করা হবে, তুমি যদি ইসলাম ধর্ম সম্পর্কে ন্যূনতম প্রশ্ন করো বা সন্দেহ করো তাহলে তোমার কল্লা ফেলে দিতে হবে, যখন এই নির্দিষ্ট কিছু আইনের কথা তাদের কাছে তুলে ধরা হয় তখন বলে ওরে বাবা, এটা আমরা মানি না, এটা আমরা মানি না। এগুলো করে প্রকৃত অর্থে তারা যে ইসলাম কি অস্বীকার করে এই জিনিসটাই তাদের মাথায় ঢুকে না। এর ফলে হচ্ছে কি, এরা এই একই দুই নৌকায় পাড়া দিয়ে নদী পার হতে চায়, নদী কিন্তু আর পার হয় না। সুতরাং দেশ এবং সমাজ যে সামনের দিকে এগোয় না, আমরা যেখানে আছি সেখানেই চিরকাল ছিলাম এবং থাকবো, কোনো সমস্যা নাই।